জাতীয় ঈদগাহে সকাল সাড়ে সাতটায় হবে ঈদুল আজহার প্রধান জামাত। এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদে প্রথম জামাত হবে সকাল সাতটায় এবং শেষ জামাত হবে চ্যানেল আই মসজিদ প্রাঙ্গণে বেলা এগারোটা একত্রিশ মিনিটে। এছাড়াও ঢাকার বিভিন্ন মসজিদে অনুষ্ঠিত হবে ঈদুল আজহার বিশেষ জামাত। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ঈদের জামাত হবে সকাল সাতটা, আটটা, নয়টা, দশটা এবং শেষ জামাত হবে দশটা পঁয়তাল্লিশ মিনিটে। চ্যানেল আই মসজিদ প্রাঙ্গণে দুটি জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত সকাল সাতটা পনেরো মিনিটে এবং দ্বিতীয় জামাত হবে এগারোটা একত্রিশ মিনিটে। সকাল সাতটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে পিএনটি কলোনি জামা মসজিদ, তাহেরিয়া জামা মসজিদ, লক্ষ্মীবাজারস্থ মিয়া সাহেবের ময়দান খানকা শরীফ জামা মসজিদ। সকাল সাতটা তিরিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে বারিধারা জামা মসজিদ and Islamic centre, Gulshan society Jama Masjid, Malibagh Baitul Aman Jama Masjid, Malibagh Jamia Sharia Jama Masjid, Gausul Azam railway Jama Masjid, Salimullah হল মসজিদ, পূর্ব হাজিপাড়া জামা মসজিদ, খিলগাঁও পল্লিমা সংসদ ময়দান, লক্ষ্মীবাজার নুরানি জামা মসজিদ, আজিমপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকার বায়তুন নূর জামা মসজিদ। সকাল আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা। একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হবে গুলশান সেন্ট্রাল মসজিদ অ্যান্ড ঈদগাহে। প্রথম জামাত হবে সকাল ছয়টায়, দ্বিতীয় জামাত হবে সকাল সাতটা তিরিশ মিনিট এবং তৃতীয় জামাত হবে সকাল নটায়। শহীদ পার্ক মোহাম্মদপুর টাউন হল কেন্দ্রীয় জামা মসজিদে প্রথম জামাত সকাল সাতটায় এবং দ্বিতীয় জামাত আটটা পনেরো মিনিটে। সুপ্রিম কোর্ট মাজার মসজিদে প্রথম জামাত সকাল আটটা তিরিশ মিনিট ও দ্বিতীয় জামাত নয়টা তিরিশ মিনিট। নিকেতন সেন্ট্রাল মসজিদ অ্যান্ড ঈদগাহে প্রথম জামাত সকাল সাতটায়, দ্বিতীয় জামাত সকাল আটটায় এবং তৃতীয় জামাত সকাল নটায়। মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় জামা মসজিদে প্রথম জামাত সকাল সাতটা, দ্বিতীয় জামাত আটটা এবং শেষ জামাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। উত্তরার মসজিদ আল মাগফিরায় ঈদের জামাত হবে সকাল ছয়টা তিরিশ মিনিট, সাতটা তিরিশ মিনিট এবং আটটা তিরিশ মিনিটে। যাত্রাবাড়ির মাতোয়াইল দরবারে মোজাদ্দিদিয়ায় সকাল সাতটা তিরিশ মিনিট ও সকাল আটটা পনেরো মিনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ মসজিদুল জামিয়ায় ঈদের প্রথম জামাত হবে সকাল আটটা এবং দ্বিতীয় জামাত নটায়। দক্ষিণ কমলাপুরে অবস্থিত বাবে মদিনা দেওয়ানবাগ দরবার শরীফে ঈদের প্রথম জামাত হবে সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত হবে সকাল দশটায়। Mazharul Manna, Channel I, Dhaka.